পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ার খুশিতে মন মাতে। গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আজ হলো বুধবার, আর বুধবার মানেই আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো চারিপাশটা কেমন একটা পুজো পুজো গন্ধ পাওয়া যাচ্ছে, তাই আমার বেসুরো গলায় দুকলি গেয়েও ফেললাম। আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সামনে পুজো, ভালো থাকতে হবে, কোথাও যাও চাই না যাও, পুজোটা ঘরে বসেও সুন্দরভাবে এনজয় করতে পারবে। আজ অনেকটা তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। কেন বলো তো? আমার ওই মাথার কাছে জানালাটা আছে না, ওই জানালাটার একটা পাল্লা খোলা থাকে, একটু আলো ফুটলেই মুখে চোখে আলো পড়ে আর ঘুমটাও ভেঙে যায়। পল্লব এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ আদরের আজকে ছুটি, বিশ্বকর্মা পুজো বলে ছুটি। এমনিতে ওদের মিড টার্ম পরীক্ষাটা চলছে, যেটা এইট্টি মার্কসের পরীক্ষা হয়, কিন্তু দুদিন ছুটি রয়েছে। তো পল্লব ঘুমাচ্ছে, ঘুমাক, আমি উঠে পড়েছি। আমি ভাবলাম যে আমার কাজগুলো আমি সব সেরে নিই, ব্রাশ ট্রাশ করে নিয়ে নিজেকে ফ্রেশ করে বাসি কাজগুলো গুছিয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে চলে এসেছি। এখন বাসনপত্রগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে রান্নার জোগাড়টা করে নেব। আজকে রান্না কি করব বলো তো? গতকাল বললাম না চারটে ডিম ফ্রিজের মধ্যে ফেটে গেছে। ওমা, ডিমগুলো যখন বার করেছি দেখছি ডিমগুলো পুরো বরফ হয়ে গেছে। তারপরে ওগুলোকে একটা বাটিতে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ডাইনিং টেবিলে। এখন দেখছি সেই বরফটা গলেছে। ওটা দিয়ে আজকে অমলেট করে কারি করব। অমলেট কারি ছাড়া তো আর কিছু করা যাবে না ওটা দিয়ে। আর এই যে আমাদের টিফিন বক্সগুলো, এগুলোকে সব এখন টেবিলে উপর করে রাখলে কি হবে, ঝটপট টিফিনটা ভরে দিতে পারবো। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি যে টোটোতে যাই সেই টোটো দাদা দুদিনের ছুটি নিয়েছে, বদলি একজন টোটো দিয়েছে। তো সেই টোটো দাদা, টোটোওয়ালা বলাটা ভুল, টোটো দাদা বলা উচিত ছিল, আমার ভুল হয়েছে, এই জন্য ক্ষমা প্রার্থী। তো টোটো দাদা যাকে দিয়েছে সেই টোটো দাদা টিউশন করে বলে গতকাল আমাকে নিতে আসতে পারেনি, মানে এটা মঙ্গলবারের কথা বলছি। তো আজকে বুধবার যখন আমি ওই টোটোতেই আবার অফিস যাচ্ছি, তখন দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা আপনি কাদের পড়ান? তো দাদা বলল আমি ক্লাস এইট পর্যন্ত বাংলা বাদে সবগুলো পড়াই, কারণ উনি নন বেঙ্গলি, আর nine ten eleven twelve Hindi আর ইংলিশ পড়াই। আমার না মাথাটা যেন নত হয়ে গেল, মনে হলো যে আমরা কিভাবে ভুল করি, মানুষকে তার পেশা দিয়ে যাচাই করি। ওই যে বলে না বইয়ের মলাট দেখে বইটাকে যাচাই করতে নেই, ঠিক সেরকম অবস্থা। আমার তখন লজ্জা লাগছিল, মনে হচ্ছিল ওনার টোটো চেপে আমি যাচ্ছি, ছি ছি, আমার নিজেকে লজ্জিত, মানে নিজের লজ্জিত হওয়াটা উচিত। কেননা দেখো এই সমস্ত মানুষগুলো হচ্ছে আমাদের গর্ব। আমরা ভাবি কি ওই তো টোটো চালাচ্ছে, ও আর কি, ও মানে খুব খুব হ্যাটা করা হয়, বিশেষ করে আমাদের দেশে। আমাদের দেশে পেশার ভিত্তিতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষই কিন্তু পেশার ভিত্তিতে মানুষকে সম্মান দেয়। কিন্তু না, পেশার ভিত্তিতে মানুষকে সম্মান দিতে নেই। প্রতিটা পেশা, কোনো কাজ ছোট নয়, প্রতিটা পেশাই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। আর আমরা কিন্তু জানি না সেই পেশার পেছনে যে মানুষটা আছে তার জীবনের ইতিহাসটা। আজকে জেনে আমার এত ভালো লাগলো। এরকম আরও একদিন হয়েছিল, তখন আমি বরদাপ্রসাদ স্কুলের টিচার, রিক্সা করে স্কুলে এসেছি। যখন রিক্সা থেকে নামছি স্কুলের গেটে, তখন রিক্সা যে চালিয়ে নিয়ে এলো সেই ছেলেটি, অল্প বয়সী ছেলে, আমাকে জিজ্ঞেস করছে, ম্যাডাম আপনি এই স্কুলে পড়ান? আমি বললাম হ্যাঁ, কেন বলো তো? বলছে যে ম্যাডাম আমি এই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাশ করেছি। আমি বললাম এখন? বলছে গ্র্যাজুয়েশনও করেছি। আমি বললাম তাহলে রিক্সা চালাচ্ছ? বলছে ম্যাডাম কী করব বলুন, বাবা চলে যাওয়ার পরে সংসারের হাল ধরতে চাকরি বাকরি কিছু পাইনি, রিক্সাতেই রিক্সা চালিয়েই সংসারের হাল ধরেছি। সেদিনও আমার লজ্জিত লেগেছিল নিজেকে, কেননা আমি এমন মানুষের রিক্সায় চড়ে আসছি যে কিনা নিজে গ্র্যাজুয়েট। সময়ের ফেরে, পরিবেশ পরিস্থিতির ফেরে, অবস্থার ফেরে সে হয়তো আজ রিক্সা চালাচ্ছে। কিন্তু এই বোধগুলো সবার মধ্যে থাকে না। ওই যে মান আর হুঁশ নিয়ে মানুষ, সকলের মধ্যে তো মান আর হুঁশ দুটো থাকে না। কিছু কিছু মানুষের মধ্যে মান হুঁশ কোনোটাই থাকে না। কাজেই তারা অনেক কথা বলতে পারে, অনেক বাজে বাজে মন্তব্য করতে পারে, কিন্তু আসল ঘটনাটা কজন জানে? আর যে জানে সে সম্মানও করতে জানে। সব থেকে বড় কথা কি জানো তো, তুমি যদি নিজেকে সম্মান দিতে না পারো, তুমি অন্য কাউকে সম্মান দিতে পারবে না। তুমি দুটো ছোট কথা বলা মানে, তুমি দুটো বাজে কথা বলা মানে, এই জয়ন্তী গোস্বামী বলে একজন এসে আমাকে আমার ফেসবুকে কমেন্ট করে গেছে, ভুলভাল কমেন্ট করে গেছে। আমি কিচ্ছু বলিনি ওনাকে, আমি শুধু ওনাকে বললাম যে আমি জানি আপনি কে, কিন্তু চলে এসছেন আমার চ্যানেলে খবরাখবর সাপ্লাইয়ের জন্য। ঠিক আছে আসুন, আমার তো ক্ষতি হচ্ছে না, আলটিমেটলি আমার লাভ হচ্ছে, কারণ আপনি লুকিয়ে লুকিয়ে আমার সব ভিডিওগুলো দেখছেন। এবং যথারীতি যেই কথাটা বলেছিলাম সেটা কিন্তু ফলেও গেছে। এটাই জীবন। চারটে ডিমকে একসঙ্গে ভেঙে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন সব মিশিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে চারটে অমলেট করে নেবো। আজকে আর ভাল লাগছে না ওই ফ্রাই প্যানটা বাড়াতে, এক গাদা বাসন করলে তো আবার নিজেকেই ধুতে হবে, তাই না? ছোট ছোট করে চারটে অমলেট করে নেবো, তারপরে ওই সরু সরু করে আলু কেটে রেখেছি, আলু দিয়ে ওই অমলেটের ঝোল ঝোল মতো করে নেবো। যেহেতু একটাই তরকারি সেই জন্য একটু ঝোল ঝোল না রাখলে খেতে একটু অসুবিধা হবে। তো এরকম ছোটো ছোটো করে অমলেটগুলো কিন্তু আমার লোহার কড়াইতে খুব সুন্দর হয়। ফ্রাই প্যানে ভালো হয় না এটা বলছি না, কিন্তু লোহার কড়াইতে এটা উল্টাতেও সুবিধা হয়। আমি দেখেছি লোহার কড়াইতে ই মানে এগ পোচটাও কিন্তু ভালো হয়। কিছু কিছু জিনিস লোহার কড়াইতে ভীষণ ভালো হয়, বড়া ভাজাভাজি ভালো হয়। আবার তরকারি যদি তুমি কিছু রান্না করতে যাও সেই সময় কিন্তু লোহার কড়াইতে করতে গেলে তোমাকে সামনে দাঁড়িয়ে করতে হবে, কারণ লোহার কড়াই যদি একবার গরম হয়ে যায় তখন খুব তাড়াতাড়ি কিন্তু কুক হয়ে যায়। সেই জন্য সামনে না দাঁড়িয়ে থেকে যদি একটু এদিক ওদিক হয়েছ তাহলেই পুড়ে যাওয়ার একটা চান্স থেকে যায়।
রেডি হয়ে গেছি, একটু সাজুগুজু। ও মা, টিপ পরতেই ভুলে গেছি, দাঁড়াও পরে আসি। পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, টোটো এসে গেছে, চলো বেরোই। আজকে তো পুজো শুরু, বিশ্বকর্মা পুজো দিয়ে, তো সেই জন্য একটু সাজুগুজু করেছি, মানে চোখে একটু কাজল আর কিছু না। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে হলো এখন বুধবারের সন্ধে। সন্ধ্যা বলতে এখন বাজে রাত আটটা। অফিস থেকে এখন ফিরে আমার ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিয়ে বসতে বসতে আটটা বেজেই যায়, পুরো আটটা বাজে। তো আসার পথে নিয়ে এসেছি দুটো চপ, মানে একটা আলুর চপ একটা বেগুনি পল্লবের, একটা আলুর চপ একটা বেগুনি আমার। কারণ বাইরে বৃষ্টি পড়ছে আর আজকে বিশ্বকর্মা পুজোর দিন, ইচ্ছে হলো নিয়ে এলাম। আর তোমরা তো জানোই আমার মন মর্জি যা করে আমি সেটাই করি, তাতে যাতে লোকের ক্ষতি না হয়, ব্যাস এইটুকু। তো পল্লব ফিরবে নটার সময়, ফিরে আসলে চা দিয়ে ওটা দিয়ে খাবো। এবার ডিমের অমলেটের কারি করা আছে, তো সেই অমলেটের কারিটা দিয়েও খেতে পারি বা অন্য কিছু করতে পারি, এমনকি রুটিও করতে পারি। দেখা যাক কি করব, সেটা মানে পরে চিন্তা ভাবনা করব। আগে এখন একটুখানি রেস্ট করি। রেস্ট বলতে ফেসবুকে যে রিলসটা ছাড়ি সন্ধ্যাবেলা, সেটাকে এডিট করা আছে, সেটার ভয়েস ওভার দিতে হবে, ভয়েস ওভার দিয়ে ছাড়তে হবে। আর কালকের ভিডিওর কিছুটা পারলে, মানে কালকে যে ভ্লগটা যাবে কিছুটা পারলে, কারণ কালকের ভ্লগে ভয়েস ওভারের ব্যাপার আছে, তো সেই ভয়েস ওভারগুলো কিছুটা পারলে এখন দিয়ে রাখবো। বাইরেটা ঠান্ডা ঠান্ডাই ওয়েদারটা আছে, বেশ ভালো ওয়েদার।
চায়ের আসর বসেছে, চায়ের কালার দেখো, আর তার সাথে আছে এই যে দেখতে পাচ্ছ তেলে ভাজা, একটু মুড়িও নিতে
রেডি। এই দেখো আমার জন্য দুটো পরোটা, আর ওর জন্য ও বললো রুটি খাবে, দুটো রুটি, আর এইখানে অমলেটের কারি। চলো খেয়ে নি। ঘড়িতে সময় এগারোটা বাজে পাঁচ, পাঁচ না এগারোটা বাজে তিন। পুজো শুরু হয়ে গেছে কিন্তু, সবাই পুজো পুজো হয়ে মন হয়ে গেছে, তো পুজো শুরু হয়ে গেছে।
আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, আর তিন দিন বাদে মহালয়া। আজকে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপরেই মহালয়া। জানো আজকে আমি কি করেছি? আজকে আমি একটা ব্লান্ডার করেছি। আজকে দেরি করে যাব, টোটোকে আসতে বলেছি পৌনে দশটা, যে পৌনে দশটায় বেরোলে আমি দশটা বাজতে পাঁচের মধ্যে পৌঁছে যাব, বা দশটা বাজতে তিন হবে, দশটা পার হবে না। এবার টোটোটা একটু আগেই চলে এসছে, সাড়ে নটায় চলে এসছে। আমি এইদিকে ভিডিও আপলোড টাপলোড করে জামা কাপড় পরে বেরোচ্ছি, টোটো এসে গেছে বলে। আর তারপরে দিদি, আমি আমি তো বেরোনোর সময় এদিকের গেটটা দিয়ে বেরোই, পল্লব এদিক দিয়ে বন্ধ করে চলে যায়, না হলে পল্লব আসলে আবার আমাকে গিয়ে খুলতে হয়, সেই জন্য পল্লব বাইরের দিক থেকে বন্ধ করে চলে যায়, আমি এদিক দিয়ে বেরোই, এদিক দিয়েই ঢুকি। তো এদিক দিয়ে বেরোবো, দিদিরা আজকে ছিল না, মাসিমা ছিল, মাসিমাই কষ্ট করে গিয়ে আর কি খুলবে, তাই জন্য মাসিমাকেও ডেকেছি, মাসিমা গেটটা খোলো। তো মাসিমা গেটটা খুলতে গেছে, আমি এইদিকে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছি, অফিস চলে গেছি। অফিসে গিয়ে আমার মনে হচ্ছে কি যেন একটা করিনি করিনি একটা মনে হচ্ছে, ওমা। তারপরে মনে পড়লো চিয়া সিডসটা ভেজানো ছিল, মানে ওটাই তো আমার ব্রেকফাস্ট, চিয়া সিডসটা ভেজানো ছিল, সেটা খাওয়া হয়নি। আর চিয়া সিডসের উপরেই, মানে চিয়া সিডসের যে কাপটা ভেজানো হয়েছিল তার উপরে প্লেটে আমার প্রেশারের ওষুধটা ছিল, ওটাও খাওয়া হয়নি। অফিসে গিয়ে মনে পড়লো, তখন আর কি করবো, তখন তো আর কিছু করার নেই, আর জানি যে শুনলেই পরে বকা খাবো। তাড়াতাড়ি করে বাড়িতে এসেই কোনো রকমে পিঠ থেকে ব্যাগটা রেখে আগে ওই জলটা পাল্টিয়েছি, চিয়া সিডসের জলটা পাল্টিয়েছি, পাল্টিয়ে চিয়া সিডসটা খেয়ে নিয়ে ওষুধটা খেয়ে নিয়েছি। কেননা দুপুরবেলার খাওয়ার পর থেকে আর খাওয়া হয়নি। বুধবার আমাদের ঘটি কাকা আসে, ঘটি গরম কাকা, কিন্তু ঘটি গরম কাকা আসেনি, বৃষ্টি পড়ছিল তো তাই। তাই সেই দুপুরের খাবারের পরে আর কিছু খাওয়া হয়নি। এলাম, চিয়া সিডসটা খেলাম, ওষুধটা খেলাম, তারপরে শান্তি হলো। আলাম না, শান্তি এর হয়। আজকে তোমাদের একটা কথা বলি। আচ্ছা, আমরা কথায় কথা বলি তেত্রিশ কোটি দেবতা, কেউ কি জানো তেত্রিশ কোটি দেবতার নাম? তেত্রিশ কোটি না, এক কোটি দেবতার নাম কেউ জানো? এক হাজার দেবতার নাম কেউ জানো? জানো। সবাই উত্তর দেবে না জানি। কিন্তু তেত্রিশ কোটি দেবতা তাহলে কেন বলে জানি না, হয়তো কারোর কারোর কাছে বিষয়টা ক্লিয়ার আছে, তবে ম্যাক্সিমাম মানুষের কাছে বিষয়টা ক্লিয়ার নেই। তেত্রিশ কোটি দেবতা মানে হলো তেত্রিশ প্রকার বা তেত্রিশ রকমের দেবতার কথা বলা হয়েছে। এখানে কোটি শব্দটা ব্যবহার করা হয়েছে রকম বা প্রকার হিসেবে, মানে ডিফারেন্স টাইপ, তেত্রিশ টাইপের দেবতা, এইটা বোঝানোর জন্য। তোমরা কমেন্ট করে বলবে কারা কারা বিষয়টা জানতে আর কারা কারা জানতে না।
যারা জানতে না তারা জেনে নিলে। অবশ্য এটা গুগল সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। গুগল সার্চ করলে এখন সবাই সবকিছু পেয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। একটা কিছু টপিক দিয়ে দিলেই হলো, হুমড়ি খেয়ে সবাই গুগল সার্চে পড়ে যায়। আমার ভিউয়ার্সদের কথা বলছি। তো যাই হোক, এইটা একটা কিন্তু জানার জিনিস। আমিও কিন্তু জেনেছিলাম বিষয়টা বছরখানেক আগে জেনেছি। ওই সে মনে আছে যখন, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি একবার কমিউনিটি পোস্ট দিয়েছিলাম শুভ মহালয়া। তা সেই শুভ মহালয়া হিসেবে মানে ইয়ে করেছিল আর কি, শুভ মহালয়ার নিয়ে একজন বলেছিল মহালয়া কোনোদিন শুভ হতে পারে না। তখন তার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল আমার। তো আজও আমি আমার জায়গায় আছি, আমার জায়গাতেই আমি স্থির, কারণ মহালয়া শুভ। অনেকেই বলে যে না, প্রেতপুরী থেকে যেহেতু পিতৃপুরুষদের মানে পূর্বপুরুষ সাত পুরুষকে আহ্বান করা হয়, তাদেরকে তর্পণ করে জল দেওয়া হয়, তাই জিনিসটা অশুভ। কি করে অশুভ হয়? আমার কত বড় সৌভাগ্য যে আমি পিতৃপুরুষের সাত পুরুষকে জল দিতে পারছি, তাহলে কাজটা কি শুভ কাজ নয়? কাজটা কি শুভ কাজ নয়? এটাও প্রশ্ন রইল তোমাদের কাছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সামনে পুজো, ছুটি আনন্দ করবে সবাই, আমরাও করবো। টাটা।